Tripura State Cooperative Consumers Federation লিমিটেডের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। আগরতলার সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে হয়েছে এই সভা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমবায় ও সংখ্যালঘু দপ্তর ত্রিপুরা সরকারের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। সম্মানীয় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সমবায় সচিব আইএএস তাপস রায়, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ কনজিউমার্সের চেয়ারম্যান টুটন দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই সভা সম্পর্কে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, দেশ স্বাধীন হবার পর থেকেই এই দেশে সমবায় গঠন করা হয়েছে। আজও দেশের সর্বত্র সমবায় কাজ করে চলেছে। তিনি বলেন, আইতরমা এই রাজ্যের মানুষদের জন্য বেশ কিছু পরিষেবা প্রদান করে চলেছে। অতীতে যেমন আইতরমা এই রাজ্যের মানুষের স্বার্থে কাজ করেছে, এখনও গুরুত্ব সহযোগে এই কাজ করে চলেছে। সমবায়ের আসল উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ অর্থনীতিকে সমৃদ্ধ করা। রাজ্যের বিভিন্ন মহকুমায় থাকা ফ্ল্যাক্স, ল্যাম্পপোস্ট এবং মার্কফেডগুলিকে শক্তিশালী করার জন্যই সমবায় কাজ করে চলেছে। সমবায় দেশের মানুষদের জন্য নতুন কিছু নিয়ে এসেছে। প্রত্যেক সমবায়গুলিকে এখন নতুন করে ডিজিটাইজেশন করা হয়েছে। এই উদ্দেশ্যে সমবায়গুলিকে কম্পিউটার প্রদান করা হয়েছে। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, সমবায়ের উদ্দেশ্য হচ্ছে মানুষকে স্বনির্ভর করে তোলা। এই কাজ অতীতে যেমন চলছিল, এখনও চলছে। তবে আগে যেভাবে সমবায়কে কাজ করতে হতো, এখন আর এইভাবে কাজ করতে হয় না। সমবায় এখন অত্যন্ত দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছে। সমবায়ের মধ্য দিয়ে মানুষ এখন অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে যাচ্ছে। গ্রামের মহিলারা সমবায়কে কাজে লাগিয়ে আত্মনির্ভর হচ্ছে। সমবায়ের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মানুষকে স্বনির্ভর করে তোলা। এই কাজে সমবায় অত্যন্ত দ্রুত তার সঙ্গে এগিয়ে যাচ্ছে বলে দাবি করেন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। Bureau report, Positive Barta.